কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল। জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে। তারপর দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন।
একুশে জুলাই দু হাজার পঁচিশ দুপুরের আকাশ ছিল রোদের আলোয় ভরা, কিন্তু হঠাৎই সেই আকাশে নেমে আসে কালো ধোঁয়া, আগুন আর কান্নার রোল। ঢাকার উত্তরায়ের একটি স্কুলে শুরু হয় এক নির্মম মৃত্যু মিছিল, যেখানে নিষ্পাপ শিশুদের চিরতরে থেমে যায় জীবনের কণ্ঠস্বর। সেদিন দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান উড়ে যায় কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই ঘটে বিপত্তি। বিমানটির পাইলট বুঝতে পারেন কিছু একটা ভয়ঙ্কর ভুল হচ্ছে। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটির উপর থেকে হারিয়ে যায় নিয়ন্ত্রণ। পাইলট প্রাণপণ চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্য, তীব্র গতিতে ছুটে চলা সেই যুদ্ধ বিমান গিয়ে আছড়ে পড়ে milestone school and college ভবনের উপর। এক সেকেন্ডেই সবকিছু বদলে যায়। শিক্ষার্থীরা তখন ক্লাসে ব্যস্ত ছিল পড়াশোনায়। কেউ বা হয়তো ভাবছিল মায়ের রান্না, আবার কেউ ভাবছিল ডাক্তার ইঞ্জিনিয়ার হবার। কিন্তু সেই স্বপ্নগুলো মুহূর্তেই ছাই হয়ে যায়। আগুনে পুড়ে যায় শিশুদের ভবিষ্যৎ। পঁচিশ জনের বেশি শিশু মারা যায়, দুজন শিক্ষকও প্রাণ হারান, আহত হন শতাধিক। কেউ পুড়ে গেছে, কেউ চিৎকার করছে মায়ের জন্য। সেই কান্না, সেই আর্তনাদ যা শুধু শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। পরিবার ও দেশের প্রতিক্রিয়া। হাসপাতালে ছুটে আসে অভিভাবকরা। কেউ মেয়ের খোঁজে পাগল প্রায়, কেউ ছেলের জুতো ধরে হাউমাউ করে কাঁদছে, আমার বাচ্চাটা কোথায়, কেউ বলো বেঁচে আছে কি না। এই চিৎকার পুরো জাতিকে কাঁদিয়েছে। সরকার জাতীয় শোক ঘোষণা করেছে, বিমান বাহিনী তদন্ত শুরু করেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কেন একটি যুদ্ধ বিমান এমন জনবহুল এলাকায় উড়ছিল? এই শিশুদের অপরাধ কি ছিল? আমরা হারিয়েছি ভবিষ্যতের সৈনিক, হারিয়েছি ডাক্তার, কবি, শিক্ষক, কিন্তু আমাদের চোখে এখনও সেই শিশুর হাসি ভাসে। আমরা চাই না এমন মৃত্যু আর কোনো পরিবারকে গ্রাস করুক। এই ভিডিওটি দেখে একবার শেয়ার করুন, যাতে সবাই সচেতন হয়, এমন ভুল আর যেন না ঘটে। এই দেশের প্রতিটি শিশু নিরাপদ থাকুক, প্রতিটি মায়ের কোল ভরে থাকুক হাসিতে।